अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
I love you Ruchita, I love you.
I love you too Nihar Babu, I love you too.
বাবা, আমি একদম ঠিক আছি। বাবা, আমরা তিনজন তোমায় খুব মিস করছি।
তোমার কথা খুব মনে পড়ছে।
ওই তোমাকে নিতে নিশ্চয়ই তোমার হাজবেন্ড এসছে।
আমার স্বামী এক্ষুনি আসছেন।
তুমি কি এত ভাবছো নিহার? সিঁদুরটা নাও আর ও সিঁথিতে পরিয়ে দাও। ওকে বিয়ে করলেই সবকিছু ঠিক হবে।
বৌদি, স্টপ it! আমি বিয়ে করব না মানে আমি বিয়ে করব না।
কিন্তু কেন নিহার? পিঙ্কুর কথা ভাব।
পিঙ্কুকে আমি সামলে নেব। আরে আজকাল তো অনেক লোক কো প্যারেন্টিং করে, তাই না? আমি আর দিশা ওর পেরেন্টস। অনাথ নয় ও, আর না ও অবৈধ, কারণ আমি ওকে আপন করেছি। ও নিজের বাবার বাড়িতে থাকে, ওর নামের পরে গোয়েল পদবি বসে। আমি এই বিয়ে করব না মানে আমি করব না। আমি আমার ক্ষমতার মধ্যে সম্পর্কটাকে টেনে নিয়ে যাচ্ছি। এর থেকে বেশি তোমরা আমার কাছ থেকে আশা করো না।
মা, কি হয়েছে? আঘাত কি করে লাগলো?
আমি গাজর ঘষছিলাম, তখনই হাতে ঘষা লেগে গেছে। তুমি চিন্তা করো না, আমি জুহিকে হলুদ দুধ দিয়ে তারপর এটা বেঁধে নেব।
তুই যা ব্যান্ডেজ কর, আমি দুধ গরম করে নিয়ে আসছি।
না ঠাম্মি, আমি
আমি বলেছি না যে আমার শক্তি এখনো কমে যায়নি, আমি ওর জন্য হলুদ দিয়ে দুধ ফুটিয়ে আনছি, তুই যা। এই মেয়েটাও না।
মা,
মা! রুহি, জুহি, কি হয়েছে মা? রুচিতা?
আরে তুমি বিয়ের জন্য হ্যাঁ কেন বললে? তুমি তো জানো আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। আমি শুধু পিঙ্কুর বাবা হওয়ার দায়িত্ব নিয়েছি, তোমার স্বামী হওয়ার নয়।
জানি আপনার ভালো মানুষই সবসময় আমি সুযোগ নেই, আর এখনো তাই করছি, কিন্তু একটা মাও তো হই। নিজের ওপরে সমস্ত দোষ মেনে নিতে পারবো, কিন্তু ছেলের ওপর একটাও নয়। আজকে তো পিঙ্কুকে আমি বুঝিয়ে নিয়েছি, কিন্তু ও বড় হচ্ছে, আজ নয়তো কাল আবারও আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলবে, ওর বন্ধুরা ওকে আরো খেপাবে, তখন আমরা কি করব? হয়তো আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু আইনত পিঙ্কুর মা বাবাকে তাদের স্বামী স্ত্রী নামের পরিচয় দিতে চাই।
আমার জীবনে রুচিতা ছাড়া আর কাউ স্ত্রী হওয়ার কোনো অধিকার নেই, কখনো না।
কি হলো জু? হে ভগবান, এটা সোনারা, তোমরা নিচে নামবে না, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? তোমার ব্যথা লাগেনি তো?
সরি মা, আমি ওই অ্যাক্সিডেন্টের স্বপ্ন দেখলাম, তাই আমি ভয় পেয়ে গেছিলাম, আর আমার হাতটা জগে লেগে গেছে।
কোনো ব্যাপার না সোনা, কখনো কখনো এরকম হয়, আর এটাতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তোমরা দুজন ঠিক আছো, মা এটাতেই খুব খুশি। তোমরা এবার শুয়ে পড়ো, মা তোমাদের জন্য হলুদ দেওয়া দুধ নিয়ে আসছে।
ওকে।
আরে রুচিতা, ওই আওয়াজ শুনে আমি এত ঘাবড়ে গেছিলাম, আমি দুধটাই বসাতে ভুলে গেছি। আমি এক্ষুনি আনছি।
ঠাম্মি, তুমি ওদেরকে দেখো, আমি দুধটা নিয়ে আসছি, ঠিক আছে?
মা, তোমার হাতে লাগলো কি করে?
এটা তো এমনি লেগে গেছে, একটুখানি ব্যথা, এক্ষুনি ঠিক হয়ে যাবে। আর আমি ব্যান্ডেড খুঁজছি, পাচ্ছি না।
মা, হাতটা দাও তো। মা, এতে তোমার রক্ত বন্ধ হয়ে যাবে।
আরে এটা তো ওই আঙ্কেলটার রুমাল।
ও নো, আমি তো দেখিনি। কিন্তু কোনো ব্যাপার না, আঙ্কেল আমাদের যেমন হেল্প করেছিল, ভেবে নাও মাকেও সেরকম হেল্প করছে। আমি জানি আঙ্কেল একটুও রাগ করবে না।
মা, জুয়ের জন্য দুধ আনবে বললে যে?
হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এই গন্ধটা। রুহি, এটা কি করছো তুমি মা?
মা, জুই বলল হসপিটালে দেওয়া ফিনাইলের ওষুধের মতো স্মেল পাচ্ছে, সেই জন্য পুরো বাড়িতে এয়ার ফ্রেশনার দিচ্ছি, তাতে দুর্গন্ধ চলে যাবে।
তোমরা দুজনও না। আচ্ছা ঠিক আছে। এ কি, লাইটের আবার কি হলো হঠাৎ?
মা, পুরো অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ, আমার মনে হয় ফিউজ উড়ে গেছে। আমি না বাইরেটা একটু দেখে আসছি, তুমি এখানেই থাকো। এক মিনিট।
এত সহজে আমার বাড়ির লোকরা বলে দিল যে আমি আবার বিয়ে করি, কিন্তু আমি কি করে করবো আবার বিয়ে? কি করে ভুলে যাব আমি তোমাকে? কি করে মুভ অন করব?
যেভাবে ও করছে, যেভাবে রুচিতা দ্বিতীয় বিয়ে করেছে, তুইও করতে পারিস নিহার।
মা প্লিজ।
কি প্লিজ নিহার, এটা তো সত্যি।
তাহলে তোমাকে দিশা সব সত্যিটা বলেই দিয়েছে।
হ্যাঁ বলে দিয়েছে, দিশা আমায় সব বলে দিয়েছে। নিহার, রুচিতা যেখানে নিজের জীবনে এগিয়ে গেছে, তুই কেন এখনো ওর নামের মালা জপ করছিস? কেন ওর স্মৃতি ভুলতে পারছিস না? কেন কেন ওর ছবিগুলো নিয়ে এখনো কথা বলিস? কেন কেন নিহার, কেন?
Because I love her.
কিন্তু ও তোকে ভালোবাসে না নিহার, ও তোকে ভালোবাসে না। আর এই কথাটা যত তাড়াতাড়ি তুই বুঝবি ততটাই ভালো হবে তোর জন্য, আমাদের পরিবারের জন্য, আর তোর ছেলে পিঙ্কুর জন্যেও।